আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। কিছুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম, ফুচকার গাড়ি ভিডিও। এই গাড়িটি কমপ্লিট হয়েছে, রং দেওয়া খালি বাদ আছে। রং দেওয়ার পরে আরেকটি ভিডিও দিব, দেখতে পারবেন কত সুন্দর লাগে। তাহলে চলেন গাড়িটি দেখি, অনেক সুন্দর একটি গাড়ি। এ দেখেন বক্স, এটা হচ্ছে বক্স, এখানে অনেক কিছু রাখতে পারবেন, এখানে অনেক কিছু রাখতে পারবেন। দেখেন এটা হচ্ছে পাল্লা, এটা আটকাই দিছে। যাই হোক, খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে গাড়িটি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গাড়িটি। যদি এরকম গাড়ি কেউ বানাইতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে, ইনশাআল্লাহ আপনাদেরকে বানাই দিতে পারবো। দেখেন এটা খুব ওপেন হবে, খুলবে, সবই হবে। দেখেন এখানে হবে গ্যাস সিলিন্ডারের বোতল, আর এখানে হবে পানির ট্যাঙ্কি। কি সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে দেখছেন, অনেক সুন্দর হয়েছে ভিডিও গাড়িটি, অনেক সুন্দর একটি গাড়ি। কত টাকা খরচ হলো রং করার পরে আপনাদেরকে জানাই দিব যে কত টাকা খরচ হয় একটা ফুচকার গাড়ি বানাইতে, হালিমের গাড়ি বানাইতে কত টাকা খরচ হয় সব আপনাদের জানাই দিব রং দেওয়ার পরে। দেখেন এই যে তালা সিস্টেম, এটা খুলতেও পারবেন, ফুল ওপেনও করতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি হয়েছে আলহামদুলিল্লাহ। যে ভাই অর্ডার দিছে সে ভাই অনেক খুশি যে অনেক সুন্দর একটি গাড়ি হয়েছে। যদি এরকম গাড়ি কেউ বানাইতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে, ইনশাআল্লাহ আপনাদের সেবায় আমি নিয়োজিত। আমি সুমন চাকলাদার, সরিষাবাড়ি বাড়ি, জামালপুর সরিষাবাড়ি, পল্লী বিদ্যুৎ সংলগ্ন আমার দোকান। দেখেন আরও গাড়ি আছে, অফুরন্ত গাড়ি আছে। এ একটা হচ্ছে কাব্য মোটরসের গাড়ি, এই গাড়িটি বিক্রি করা হবে। এই যে এটা দেখতে পাচ্ছেন সমবায় মোটরসের গাড়ি, এই গাড়িটিও বিক্রি হবে। মিশু আছে, অফুরন্ত গাড়ি আছে, কেউ যদি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। এ দেখেন অফুরন্ত গাড়ি আছে, কেউ যদি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন।
দেখতে পাচ্ছেন মন্ডল ইজি বাইক মুস্তাক, এই গাড়িটি বিক্রি করা হবে। ব্যাংমিয়া লাল গাড়ি, এই গাড়িটি বিক্রি করা হবে। অফুরন্ত গাড়ি আছে। আরও আমার দুইটা দোকান আছে, সব মিলে তিনটা দোকান। তিনটা দোকানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। কেউ যদি গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে। অফুরন্ত গাড়ি কালেকশন দেখেন, অনেক কালেকশন, গাড়ি কালেকশন, প্রচুর গাড়ি কালেকশন। যদি কেউ গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের গাড়ি দিতে। যে এটা হচ্ছে মিশু গাড়ি কাজ করা হচ্ছে। আজকে একটি মিশু গাড়ি বিক্রি করলাম, তার ভিডিও আর কিছুক্ষণ পরে পাবেন আপনারা। ওই মিশু গাড়িটি আজকে চলে যাবে, চান্দরা যাবে মিশু গাড়িটি, তার ভিডিও আপনাদের মাঝে দিব ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। এই গাড়িটি অনলাইনে অর্ডার হয়েছিল, ডেলিভারি দিব কালকে, ডেলিভারি দেওয়ার কথা। যদি কেউ এরকম গাড়ি বানাইতে চান, কত খরচ হয় বিস্তারিত জানতে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। কালকে ক্লিয়ার হওয়ার পরে আপনাদেরকে আরেকটি ভিডিও দিব, আপনারা দেখতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি তার জন্য সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।